আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আমাদের এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। ভাই, এখনো সময় আছে, আমরা যেন আল্লাহকে ভয় করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ অনুসরণ করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান এর একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তোমাদের প্রতিদান পূর্ণমাত্রায় দেয়া হবে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় দুনিয়া একটি ক্ষণস্থায়ী স্থান, এখানে কেউ চিরকাল থাকবে না। ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল সবারই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, একদিন মৃত্যু হবে আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি গ্রহণ করে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর দুই হাজার চারশো উনষাট। আমরা যদি দুনিয়ার মোহে পড়ে যাই, গুনাহর কাজ করতে থাকি, তাহলে কবর আমাদের জন্য ভয়ঙ্কর স্থান হবে। কবরের শাস্তির ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন, নিশ্চয় কবর জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। তিরমিজি শরীফ। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, নামাজ পড়ে, গুনাহ থেকে বেঁচে থাকে, তাদের জন্য কবর জান্নাতের বাগানের মতো হবে। আর যারা আল্লাহর অবাধ্যতা করে, নামাজ না পড়ে হারাম পথে চলে, তাদের জন্য কবর হবে জাহান্নামের গর্তের মতো। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তিনি পবিত্র কোরআনে বলেছেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আমাদের জন্য একমাত্র আদর্শ। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে আল্লাহকে ভয় করতে হয়, কিভাবে নামাজ, রোজা, হালাল হারাম মেনে চলতে হয়, কিভাবে আল্লাহকে ভয় করা যায়। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা ও তার শিক্ষা অনুযায়ী জীবন গঠন করা, গুনাহ থেকে বেঁচে থাকা, বিশেষ করে মিথ্যা, সুদ, ঘুষ, পরনারী দেখা, হারাম উপার্জন এড়িয়ে চলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ মেনে জীবন পরিচালনা করা। প্রিয় ভাই, আমাদের এখনো সময় আছে, আমরা যেন দুনিয়ার মোহে পড়ে না যাই, বরং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ভয় অন্তরে স্থাপন করার তৌফিক দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন।